নমস্কার, শুভ সন্ধ্যা। Hosla Radio-তে সকলকে স্বাগত। আজ 12ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 28শে জুলাই 2025 সোমবার। আজ বিশ্ব সংরক্ষণ দিবস। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস 28শে জুলাই পালিত হয় এবং এটি স্বীকার করে যে একটি সুস্থ সমাজের ভিত্তি হল একটি সুস্থ পরিবেশ। এই সচেতনতা দিবসের উদ্দেশ্য হল আমাদের প্রাকৃতিক সম্পদ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। বৃষ্টিপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি Tripti Pal এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। মাঝপথে থমকালো নবান্ন অভিযান। এসআইআর জল্পনার মাঝে বিএলও প্রশিক্ষণ নিয়ে জেলা শাসককে তোপ মমতার। ওবিসি মামলা, রাজ্যের 22 লক্ষ পরিযায়ীকে ফেরানোর নির্দেশ মমতার। হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশের মন্দিরে আতঙ্ক, বিদ্যুতের তার ছিঁড়ে মৃত 2। ইউপিআই লেনদেনে বসছে চার্জ। লাড়কি বহেনে 14,000 পুরুষ। পশু পাখির গরমিলের অভিযোগের মধ্যে খুশির খবর, প্রয়াত সঙ্গীত শিল্পী সুপ্রকাশ চাকি 92তেও নিয়মিত নারী দেখছেন। আবহাওয়ার পূর্বাভাস দিয়ে বাঁচবে চাষের জল, গবেষণা। সাংবাদিক সুমিত চক্রবর্তী প্রয়াত। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গের মতো একাধিক সংগঠন ও মঞ্চ নবান্ন অভিযানের ডাক দেয়। মঙ্গলাহাটের ব্যবসায়ী সংগঠনের মামলার ভিত্তিতে জমায়েতের ওপর কলকাতা হাইকোর্ট আগেই নিষেধাজ্ঞা জারি করেছে। শুধু তাই নয়, হাওড়া সিটি পুলিশের তরফে এই নবান্ন অভিযানের কোনো অনুমোদন দেওয়া হয়নি। হাওড়া স্টেশন থেকে মিছিল থমকালো তেলকল ঘাট রোডে। সেখানেই চলছে অবস্থান বিক্ষোভ। সেখানে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এখানেই বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করবেন আন্দোলনকারীরা। সংবাদ প্রতিদিন। এসআইআর নিয়ে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গের। তার মাঝে গত সপ্তাহেই বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে নির্বাচন কমিশন। তবে সে কথা নাকি জানতেনই না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানানো হয়নি মুখ্য সচিবকেও। কেন কোনো তথ্য দেওয়া হলো না? জেলা শাসককে তোপ মুখ্যমন্ত্রীর। বিএলওদের উদ্দেশ্যে তাঁর আর্জি, আপনারা বিএলও যেসব লিস্ট করেছেন, আমায় অনুরোধ থাকবে যাতে কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যেন না যায়, সেটা দেখার। কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না।
ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ জারি করল দেশের শীর্ষ আদালত। আজ সোমবার প্রধান বিচারপতির বেঞ্চে মামলার শুরুতেই বিষয়টি নিয়ে উচ্চ আদালতের ভূমিকায় বিস্ময় প্রকাশ করেন বিচারপতিরা। কিভাবে একটা প্রশাসনিক সিদ্ধান্তে স্থগিতাদেশ দেওয়া হলো, সেই প্রশ্ন তুলে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ ঘোষণা হয়। শীর্ষ আদালতের এই পদক্ষেপ রাজ্য সরকারের পক্ষে বড়সড় জয় বলেই মনে করা হচ্ছে। মামলা ফেরত এলো হাইকোর্টে। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষের নির্দেশ। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর লাগাতার নির্যাতনের অভিযোগ উঠছে। তার প্রতিবাদে বড়সড় আন্দোলনের ডাক আগেই দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালি হেনস্থা রুখতে বড় পদক্ষেপ করলেন তিনি। সোমবার বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, বাইরে আমাদের 22 লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের সবাইকে ফিরিয়ে আনুন এবার। ভিন রাজ্য থেকে ফিরে আসা শ্রমিকদের বাসস্থান, কাজের সুযোগ করে দেবে রাজ্য সরকার। এই সময় মর্মান্তিক, কখনো তীর্থযাত্রার পথে, কখনো আবার স্বপ্নের তারকাকে একটিবার দেখার আশা। গত কয়েক মাসে বেশ কয়েকটি ক্ষেত্রে পদপিষ্টের সাক্ষী থেকেছে দেশ। রবিবার সোমবার ঘটে গেল পদপিষ্টের ঘটনা। রবিবার হরিদ্বারে মনসাদেবী মন্দিরে পদপিষ্ট হয়ে অন্তত 8 জনের মৃত্যু হলো, আহত 34। এর মধ্যে বেশ কয়েকজন শিশুও আছে। মন্দিরের সিঁড়িতে ওঠার সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়েছে বলে আতঙ্ক ছড়ায়। সেই থেকেই হুড়োহুড়ি, তারপরই পদপিষ্ট হওয়ার ঘটনা। হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশের বারাবাঁকি ওসানেশ্বর মহাদেব মন্দিরে পুজো দিতে গিয়ে মৃত্যু হলো দুই পুণ্যার্থীর। হঠাৎ বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে পুণ্যার্থীদের গায়ের ওপর পড়ে, যার জেরেই এই দুর্ঘটনা। পদপিষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হয়। ঘটনায় 29 জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। নয়াদিল্লি। অনলাইন করে দিন না, মুদির দোকান থেকে সবজিওয়ালা, এই কথাটা এখন সর্বজন শ্রুত। অনলাইন মানে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট, ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। 5 টাকা হোক বা 50,000, মুহূর্তে হয়ে যাচ্ছে লেনদেন। হাতে শুধু ফোন থাকলেই হলো। বহুল ব্যবহৃত এবং খুচরোর পাট প্রায় চুকিয়েই দিয়েছে ইউপিআই। নরেন্দ্র মোদীর ডিজিটাল ভারতের সুফল যদি কোথাও মিলে থাকে, তাহলে তাই এই ধরনের লেনদেনে। ইউপিআই ব্যবহার যত বাড়ছে, ততই অবশ্য কপালের ভাঁজ বাড়ছে সরকারের। কেন? যুক্তিটা হলো, কতদিন আর ইউপিআই পেমেন্ট পরিকাঠামোর পুরো খরচ কেন্দ্র বহন করে যাবে? এর জন্য ভালো রকম অঙ্ক ভর্তুকি দিতে হয় ব্যাংক এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে। ফলে এই পরিষেবায় নিয়ন্ত্রণ তো প্রয়োজন বটেই, পাশাপাশি ফ্রি লেনদেনের জমানাও শেষ হওয়া উচিত। আগামী 1 আগস্ট থেকে ইউপিআই ব্যবহারে ব্যালেন্স ও স্ট্যাটাস চেকের মতো কিছু নিয়মে পরিবর্তন আসছে। অর্থাৎ এই পরিষেবা দিনে বা মাসে কতবার ব্যবহার করা যাবে সেই নিয়ন্ত্রণ কার্যকর করতে চলেছে কেন্দ্র।
তবে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রার একটি মন্তব্য আম জনতাকেও নড়ে চড়ে বসতে বাধ্য করছে, কারণ শুধু নিয়ন্ত্রণেই থেমে থাকার পক্ষপাতী নন তিনি। ইউপিআই লেনদেনেও চার্জ বসানোর ইঙ্গিত দিয়েছেন আরবিআই গভর্নর। তাঁর সাফ কথা, টাকা পয়সা ও লেনদেন এই ব্যবস্থার লাইফ লাইন। এর জন্য সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, সেটাও আন্তর্জাতিক মানের। এখন ইউপিআই পরিষেবার জন্য কোনো মূল্য দিতে হয় না সাধারণ মানুষকে, কারণ ব্যাংক ও সংশ্লিষ্ট প্ল্যাটফর্মগুলিকে এই ভর্তুকি দেয় সরকার। ফলে কিছুটা খরচ হলেও খরচ তো বহন করতেই হবে। কে বহন করবে? ইঙ্গিতটা স্পষ্ট, যে পরিষেবা নেয় বা সুবিধা ভোগ করে সে, অর্থাৎ আমজনতা। যার সারাদিনে 200 টাকা রোজগার, সেই সবজিওয়ালা কিংবা সদ্য কলেজের গণ্ডিতে পা দেওয়া পড়ুয়া। আরবিআই গভর্নরের যুক্তি, আইপিআই পরিষেবা টিকিয়ে রাখতে গেলে এর খরচ মেটাতে হবে ব্যবহারকারীদেরই। গত 2 বছরে ইউপিআই লেনদেনের অঙ্ক বেড়ে দ্বিগুণ হয়েছে। এখন গড়ে দিনে 60 কোটি লেনদেন হয় এই প্ল্যাটফর্মে। এবার এই কাঠামোকে স্বনির্ভর করার উপরই জোর দিচ্ছেন সঞ্জয় মালহোত্রা। আগামী 1 আগস্ট থেকে এমনিতেই বেশ কিছু বদল আসছে ইউপিআই নিয়ম নীতিতে। National Payments Corporation of India NCPI রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, ইউপিআই ব্যবহারকারীরা দিনে 50 বারের বেশি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন না। গ্রাহকরা তাদের মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেখতে পারবেন সর্বাধিক 25 বার। কোনো একটি লেনদেনের স্ট্যাটাস 3 বারের বেশি চেক করা যাবে না, আর সেক্ষেত্রেও কমপক্ষে 1.5 মিনিটের ব্যবধান থাকতে হবে। ইউপিআই এর অটো পেমেন্টেও চালু হচ্ছে নির্দিষ্ট টাইম স্লট। এখন থেকে ইএমআই, বিদ্যুতের বিল বা সাবস্ক্রিপশনের টাকা দিনের যে কোনো সময় কেটে নেওয়া যাবে না। 1 আগস্ট থেকে শুধু নির্ধারিত সময়েই সেগুলি প্রসেস হবে।
भर्गो।
এনসিপিআই জানিয়েছে, ব্যস্ত সময়ে সার্ভারে চাপ কমানোই এর লক্ষ্য। এরপর যদি লেনদেনে টাকা চাপানো হয়, তাহলে শুধু নিয়ন্ত্রণে থমকে থাকবে না ইউপিআই পেমেন্ট ব্যবস্থা, আম জনতাকেই দিতে হবে ডিজিটাল ভারতের কর। লাড়কি বহেনের পুরুষ। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণে গত বছরে মহারাষ্ট্রে মহিলাদের লাড়কি বহিন যোজনা চালু করেছিল বিজেপি নেতৃত্বাধীন মহাজুতি সরকার। কিন্তু এক বছরের মধ্যেই সেই প্রকল্প নিয়ে বিরাট দুর্নীতি সামনে এলো। দেখা যাচ্ছে এতদিন ধরে লাড়কি বহিনের সুবিধা পেয়ে এসেছেন 14,000-এরও বেশি পুরুষ। 10 মাস ধরে তাদের অ্যাকাউন্টে 1,500 টাকা করে ঢুকেছে। তার জন্য সরকারি কোষাগার থেকে বেরিয়ে গিয়েছে 21 কোটি 44 লক্ষ টাকার বেশি। আর এক ডাবল ইঞ্জিন রাজ্য গুজরাটেও শৌচালয় তৈরি নিয়ে দুর্নীতি সামনে এসেছে। মোদি মুখ্যমন্ত্রী থাকাকালীন সেখানে 1906টি শৌচাগার তৈরি হয়েছে অন্তত 2 কোটি টাকায়, অথচ বাস্তবে দেখা যাচ্ছে ওই শৌচাগারের অস্তিত্বই নেই।
প্রয়াত সঙ্গীত শিল্পী সুপ্রকাশ চাকি রবিবার 27শে জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত কারণে বহুদিন ধরেই অসুস্থ ছিলেন। গড়িয়ার একটি বেসরকারি নার্সিংহোমে প্রয়াত হন শিল্পী। তাঁর প্রয়াণে শোকস্তব্ধ বাংলা সঙ্গীত জগৎ। রাগ সঙ্গীত ও বাংলা আধুনিক গানের জগতে স্বনামধন্য ব্যক্তিত্ব সুপ্রকাশ চাকির মৃত্যুতে এদিন শোক জ্ঞাপন করেছেন শিল্পী মনোময় ভট্টাচার্য। সমাজ মাধ্যমে মনোময় লিখেছেন, চলে গেলেন সুপ্রকাশ চাকি। শিল্পীদের শেষটা বোধহয় এরকমই হয়। দীর্ঘদিন আকাশবাণীতে অনুষ্ঠান করেছেন তিনি, বহু রেকর্ড রয়েছে তার। পরবর্তী সময়ে শিক্ষকতা করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় ও বাণীচক্রে। গত বছর সঙ্গীত শিল্পীর অসুস্থতার খবরে উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন তার সহশিল্পীরা। খবর পেয়ে পৌঁছেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও। তারপর মুখ্যমন্ত্রী শিল্পীকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। ভালোবাসা বিলিয়ে দিতে মানিকমতি, এসো না, নূতন জগৎ গড়ি গানের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছিলেন গায়ক সুপ্রকাশ। অপরেশ লাহিড়ী, জ্যোতিরিন্দ্র মৈত্র, তারাপদ চক্রবর্তীর মতো প্রখ্যাত শিল্পীদের কাছে গানের তালিম নিয়েছিলেন সুপ্রকাশ। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্মৃতি পুরস্কার, সংস্কার ভারতী সম্বর্ধনার মতো একাধিক পুরস্কার রয়েছে তার ঝুলিতে। স্টাফ রিপোর্টার। পশু পাখির সংখ্যার গরমিলের অভিযোগ ঘিরে আলিপুর চিড়িয়াখানা নিয়ে জোর চর্চা চলছে। এই আবহে আলিপুরে এলো খুশির খবর। জিরাফের পরিবারে এলো নূতন সদস্য। সাবিত্রী ও মঙ্গলের ঘর আলো করে এসেছে ফুটফুটে সন্তান। নবজাতকের বয়স মাত্র 11 দিন। এই নিয়ে আলিপুরে জিরাফের সংখ্যা বেড়ে হলো 10। কেন্দ্রীয় জু অথরিটি সুমারে এসে আলিপুর চিড়িয়াখানা নয়া অতিথির তথ্যও নিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত নয়া সদস্যকে দর্শকদের সামনে নিয়ে আসা হয়নি। তার দর্শন পেতে দর্শকদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আলিপুর চিড়িয়াখানা সূত্রের খবর, জিরাফ শাবক স্ত্রী না পুরুষ তা এখনো চিহ্নিত করা যায়নি। আর কিছুদিন পর জানা যাবে। তবে মা ও নবজাতক দুজনে সুস্থ রয়েছে। আলিপুরে প্রাণী চিকিৎসকরা তাঁদের স্বাস্থ্যের ওপর নজর রাখছেন। দুর্গাপ্রসাদ মুখোপাধ্যায়, বাঁকুড়া। পণ করেছিলেন গ্রাম ছাড়বেন না, ছাড়েনও নি। প্রান্তিক গ্রামে বসে থেকে আজও নিরন্তর মানুষের চিকিৎসা করে চলেছেন বলরাম দেশমুখ। বয়স 92 পেরিয়েছে, তবু এই বয়সেও নিয়ম করে দুবেলা দিব্যি রোগী দেখে চলেছেন। বাঁকুড়ার ছাতনা থানার আড়রা গ্রামের এই ডাক্তারবাবু রাত বিরেতেও এলাকাবাসীর ভরসা। এই গ্রামেই জন্ম তার। পড়াশোনায় বরাবর ছিলেন মেধাবী। 1956 সালে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ থেকে MBBS। সেখানেই হাউস স্টাফ হিসাবে কর্মরত ছিলেন কিছুদিন। চিত্তরঞ্জন সেবা সদনেও স্বল্প সময়ের জন্য যুক্ত ছিলেন। সেখান থেকে সটান নিজের গ্রামে, আর ফেরেননি কলকাতায়।
1959 সালে আড়রা থেকে 5 কিলোমিটার দূরে ছাতনারি ঝাঁটি পাহাড়িতে চেম্বার খুলে শুরু করেন রোগী দেখা। ছিল একটা বুলেট মোটর বাইক। প্রতিদিন সকালে সেই বাহনে চেপে চলে আসতেন ঝাঁটি পাহাড়িতে, ফিরতেন রাতে। পরে 2005 সালে পাল্টে গেল বাহন, দু চাকার পরিবর্তে চার চাকা। চেম্বারে রোগীরা আসতেন ছাতনা ও পার্শ্ববর্তী শালতোড়া ব্লকের বিভিন্ন গ্রাম থেকে। লাগোয়া পুরুলিয়া জেলার বিভিন্ন গ্রাম থেকেও রোগীরা আসতেন। ডাক পড়লে বাড়িতে গিয়েও দেখে আসতেন রোগী। ছুটতেন রাত বিরেতেও। শুরুতে ভিজিট বলতে তেমন কিছু ছিল না, প্রয়োজন মতো ওষুধের দামটুকুই নিতেন। 1980 সালের পরে ভিজিট হলো 5 টাকা, পরে তা 10, 20, 30 হয়ে দাঁড়ায় 50 টাকায়। 2016 থেকে 17 সাল থেকে তা বেড়ে দাঁড়ালো 100 টাকা। সেই ভিজিট এখনও রয়েছে। ঝাঁটি পাহাড়িতে নিজের চেম্বারের সঙ্গে 1971 সাল থেকে 91 সাল পর্যন্ত বাঁকুড়া জেলা পরিষদের স্থানীয় শালুনি দাতব্য চিকিৎসালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। বয়সের কারণে এক বছর হলো বন্ধ করেছেন ঝাঁটি পাহাড়ির চেম্বার, তবে রোগী দেখা থামেনি। আড়রার বাড়িতেই রোজ দুবেলা বসেন। সর্বক্ষণ সঙ্গে থাকেন ছোট ছেলে অনির্বাণ দেশমুখ। তিনিই জানালেন, সম্প্রতি অসুস্থ হয়ে পড়েছিলেন বাবা। বাঁকুড়া শহরের এক নার্সিংহোমে ভর্তিও ছিলেন কয়েকদিন। সুস্থ হয়ে বাড়িতে আবার বসে পড়েছে রোগী দেখতে। অনির্বাণ বলছেন, বয়সের ভারে শরীর খানিকটা নড়বড়ে হলেও বাবা এখনো বেশ চাঙ্গা। খালি চোখে স্পষ্ট দেখেন, প্রেসক্রিপশন লিখতে হাত কাঁপে না। এই বয়সেও 20 থেকে 25 জন রোগী দেখছেন প্রতিদিন। ঝাঁটি পাহাড়ির বাসিন্দা বছর 73 অমিত রক্ষিত বলছেন, আমাদের এখানে প্রায় 65 বছর ধরে চেম্বার করেছেন উনি। ডাক্তারবাবুকে কখনো বিরক্ত হতে দেখিনি, সর্বদা হাসি মুখ। কোভিড অতিমারির সময়েও সবার জন্য খোলা ছিল দরজা। অবিরাম রোগী দেখেছেন। আড়রা গ্রামেরই বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনাপতির কথায়, MBBS করার পরে আমেরিকায় যাওয়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু যাননি। বলেছিলেন গ্রাম ছাড়ব না। চিকিৎসার জন্য গ্রামের মানুষ ওকে যখন ডেকেছেন পেয়েছেন। তবে শুধু চিকিৎসকই নন, বলরাম সমাজসেবীও। 1971 থেকে 81 পর্যন্ত ছিলেন আড়রা পঞ্চায়েতের প্রধান। ওই সময় তার উদ্যোগে গড়ে ওঠে পঞ্চায়েতের নিজস্ব ভবন। এক সময় ছিলেন আড়রা হাই স্কুলের পরিচালন কমিটির সম্পাদক। 1966 সালে স্কুলটি জুনিয়র হাই স্কুল থেকে হাই স্কুলে উন্নীত হয়। 92 পেরিয়েও এই অক্লান্ত এই চিকিৎসক বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করব মানুষের সেবা করার। সৌমেন দত্ত। ভূগর্ভস্থ জলের সংকট বাড়ছে, কোথাও জলস্তর নামছে, কোথাও জলে মাত্রাতিরিক্ত আর্সেনিক, ফ্লোরাইডের মতো পানের অযোগ্য পদার্থ মিশছে। ভূগর্ভস্থ জল তুলে চাষ করতে চাষিদের খরচ বাড়ছে, অথচ সেই তুলনায় ফসলের দাম মিলছে না। চাষে কিভাবে ভূগর্ভস্থ জলের ব্যবহার কমানো যায়, বাঁকুড়া জেলার 12টি ব্লকে পাইলট প্রজেক্ট চালিয়ে সে বিষয়ে দিশা দিচ্ছেন বম্বে আইআইটির সিভিল ইঞ্জিনিয়ার গবেষক সুবিমল ঘোষ। তাকে সহায়তা করছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ট্রপিক্যাল মিটিওরোলজির পুনের আইআইটিএম এর জলবায়ু গবেষকরা। গবেষণা বলছে, খরা প্রবণ এলাকায় চাষিরা জলের অভাবে নানা প্রতিকূলতায় পড়েন। সেচের জন্য তাদের নিত্য পরিকল্পনা করতে হয়। এইসব এলাকায় ভূগর্ভস্থ জল দিন দিন কমতে থাকে। চাষিরা যদি আগে থেকে জানতে পারেন আগামী দিনগুলিতে বৃষ্টির জল কতটা পাবেন, তা কিভাবে ব্যবহার করা যাবে, তবে পরিকল্পনা করে ভূগর্ভস্থ জল সংরক্ষণ করা যাবে। উত্তর 24 পরগনার ব্যারাকপুরের বাসিন্দা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুবিমল বলেন, আমরা প্রথমে মহারাষ্ট্রের নাসিকে আঙুর চাষের উপর গবেষণা করেছিলাম। সেখানে সফল হওয়ার পরে বাঁকুড়া জেলায় গবেষণা করি। আবহাওয়ার পূর্বাভাস, মাটির আর্দ্রতা পরীক্ষা ও উপগ্রহ চিত্র কাজে লাগিয়ে অন্তত 15 দিন আগে বৃষ্টির ছবি চাষিদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। তাতে 10 থেকে 30% জলের অপচয় কমবে, যাকে আমরা ওয়েদার স্মার্ট ইরিগেশন মডেল বলছি। গবেষকরা ভুট্টা, গম, সূর্যমুখী, বাদাম ও তৈলবীজ চাষে ভূগর্ভস্থ জলের ব্যবহার নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছেন। আইআইটিএম এর বিজ্ঞানী অতুল সোহাই বলেন, এটি একটি পাইলট প্রজেক্ট। বড় পর্যায়ে ধান চাষ নিয়েও গবেষণা করা সম্ভব হবে। রাজ্যের কৃষি উপদেষ্টা তথা পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ওই গবেষণা আমাদের কাছে এলে তা বিশদে দেখব। আমাদের রাজ্যে প্রযোজ্য হলে অবশ্যই তা প্রয়োগ করা হবে। তবে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন সঞ্জয় দত্ত রায় মনে করছেন, এই গবেষণা বড় চাষিদের সুবিধা করে দেবে, কিন্তু প্রান্তিক চাষিরা কতটা সুবিধা নিতে পারবেন সংশয় আছে। যদিও সুবিমল দাবি করেন যে সব ছোট চাষির পক্ষে মাটি পরীক্ষার যন্ত্র কেনা সম্ভব নয়, তাদের কথা ভেবেই এই মডেল তৈরি করা হয়েছে। সাংবাদিক সুমিত চক্রবর্তী প্রয়াত। নিজস্ব সংবাদদাতা। বিশিষ্ট সাংবাদিক সম্পাদক সুমিত চক্রবর্তীর জীবন অবসান হয়েছে। তার বয়স হয়েছিল ৭৯ বছর। শনিবার কলকাতার একটি হাসপাতালে তিনি প্রয়াত হন। কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন তিনি। সুমিতের স্ত্রী দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপিকা তথা সিপিআই এর ন্যাশনাল ফেডারেশন অফ ইন্ডিয়ান উইমেনের বর্ষিয়ান নেত্রী গার্গী চক্রবর্তী, পুত্র সাংবাদিক সাগ্নিক চক্রবর্তী প্রমুখ রয়েছেন। দিল্লি থেকে প্রকাশিত মেন স্ট্রিম উইকলির প্রতিষ্ঠাতা সম্পাদক নিখিল চক্রবর্তী এবং সাংসদ সিপিআই এর রেণু চক্রবর্তীর পুত্র সুমিত সাংবাদিকতায় বরাবর নির্ভীক প্রগতিশীলতার এক ধারাবাহিকতা বহন করেছেন। নানা ধরনের সামাজিক দায়বদ্ধতায় সক্রিয় ছিলেন তিনি। আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন একটু বিরতিতে শুনে নেব হসলার কর্মকাণ্ড।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম। গত 26 তারিখ শনিবার দিনে হসলার প্রবীণেরা বিভিন্ন শহর থেকে যুক্ত হলেন অনলাইনে। উদ্দেশ্য ছিল চিন্ময় মিশনের মহারাজ দিবাকর মহারাজের কাছে, স্বামীজির কাছে ভজগোবিন্দম অর্থাৎ আদি শঙ্করাচার্যের যে ভাষ্য মোহমুদ্গর, সেটি একটু বুঝে নেওয়া। অনুষ্ঠানটি এত সুন্দর হলো যে প্রত্যেক ভক্তের হৃদয় স্পর্শ করল। মহারাজ কথা দিলেন যে তিনি আবার পরবর্তীকালেও এই আলোচনা করতে চান হসলার প্রবীণদের জন্য। মহারাজ দিবাকর চৈতন্য এবং চিন্ময় মিশনকে হসলা পরিবারের তরফ থেকে ধন্যবাদ। হসলার কর্মকাণ্ড প্রতিদিন চলেছে লোকচক্ষুর অন্তরালে। প্রতিদিন প্রবীণদের ফোন করে খোঁজ খবর নেওয়া, তাদের বাড়িতে গিয়ে বিভিন্ন পরিষেবা দিয়ে আসা, এসব তো চলছেই। আজকে 28 জুলাই সোমবার ছিল আমাদের সাপ্তাহিক আবৃত্তির আড্ডা এবং সেই আড্ডায় আজকে আলোচনা হলো স্বরচিত কবিতা। অর্থাৎ প্রবীণেরা শুধুমাত্র লিখছেন না, দারুণ লিখছেন। সেই আড্ডার যে স্বরচিত কবিতা সংগ্রহ আমরা খুব শীঘ্রই প্রকাশিত করব এবং এছাড়া আগামী দিনে বিভিন্ন ধরনের ভক্ত সম্মেলনের আয়োজন করা হবে এবং খুব শীঘ্র প্রবীণদের জন্য আসছে একটি স্পিরিচুয়াল রিট্রিট। সমস্ত হসলার কর্মকাণ্ডের আপডেট পেতে হলে 7811009309-এ যোগাযোগ করতে পারেন। ফিরে আসছি মূল খবরে।
আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি জেলার খবরে। মুর্শিদাবাদের প্রথম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে চালু হচ্ছে বিবিএ কোর্স। ফারাক্কা মুর্শিদাবাদ জেলায় এই প্রথম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আইরন ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের জন্য চাকরির সুযোগ করে দিতে বিবিএ কোর্স চালু হতে চলেছে। সম্প্রতি আলিগড় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেরালার মল্লপুরম এবং মুর্শিদাবাদের আহিরন ক্যাম্পাসে নূতন এই কোর্স চালুর অনুমতি দিয়েছে। মুর্শিদাবাদ জেলার আর কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে এই কোর্স পড়ার সুযোগ নেই। 2010 সালের 20 নভেম্বর মুর্শিদাবাদের সুতি ব্লকের আহিরনে দেশের তৎকালীন অর্থমন্ত্রী তথা জঙ্গিপুরের সাংসদ প্রণব মুখোপাধ্যায়ের উদ্যোগে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সহযোগিতায় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের শিলান্যাস হয়। সেই সময় প্রণববাবু নিজের উদ্যোগ নিয়ে কেরলের মল্লপুরম এবং মুর্শিদাবাদের আহিরন ক্যাম্পাসের জন্য 50 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। বর্তমানে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আহিরন ক্যাম্পাসে প্রায় 450 ছাত্রছাত্রী এলএলবি, এমবিএ এবং বিএড কোর্সে পড়াশোনা করেন। পড়াশোনা শেষে ছাত্রছাত্রীদের জন্য চাকরির দরজা যাতে দ্রুত খুলে যায় সেদিকে লক্ষ্য রেখে 2025 থেকে 26 শিক্ষাবর্ষ থেকে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আহিরন ক্যাম্পাসে শুরু হতে চলেছে 4 বছরের বিবিএ কোর্স। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, এই কোর্সে ভর্তির জন্য আবেদনের শেষ তারিখ 31শে জুলাই এবং আগামী 20 আগস্ট ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে।
আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আইরন ক্যাম্পাসের অধিকর্তা ডক্টর মোহাম্মদ মেহবুবুর রহমান বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিবিএ কোর্স করতে যা খরচ হয় তার 1/4-এর কম খরচে দেশের অন্যতম অগ্রণী এই বিশ্ববিদ্যালয়ে বিবিএ ডিগ্রি পাওয়া সম্ভব। 2025 থেকে 26 শিক্ষাবর্ষে আমরা 60 জন ছাত্রছাত্রীকে ভর্তি নিতে পারব। তবে শুরুর সময় এই কোর্স সম্পূর্ণ সেলফ ফিন্যান্স থাকছে। নতুন কোর্স পড়ানোর জন্য শিক্ষকরা মূল ক্যাম্পাস থেকে আসবেন বলে আমরা জানতে পেরেছি। এই ক্যাম্পাসে এমবিএ পড়ার সুযোগ রয়েছে, তাই বিবিএ পাশ করে এখান থেকেই এমবিএ পড়া যাবে। জঙ্গিপুর। রাজ্যে মহিলাদের ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ সংক্রান্ত বকেয়া মামলায় শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ। সামগ্রিক বকেয়া মামলার নিরিখে কলকাতা এবং দুই 24 পরগনা এগিয়ে থাকলেও মহিলা নির্যাতন ও ধর্ষণের বকেয়া মামলায় মুর্শিদাবাদের চেয়ে অনেক পিছিয়ে বাকি জেলাগুলি। সরকারি নথি অনুযায়ী মুর্শিদাবাদে মহিলা নির্যাতন সংক্রান্ত বকেয়া মামলা ক্রমে বাড়ছে। কলকাতায় রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি 12,07,000 মামলা বকেয়া রয়েছে। তবে মহিলা নির্যাতনের মামলা বকেয়া মাত্র 553টি। সেখানে মুর্শিদাবাদে প্রতি মাসে বকেয়া মামলার সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে সেই সংখ্যা 2,25,355টি। মহিলাদের ওপর নির্যাতন সংক্রান্ত মামলা বকেয়া রয়েছে জেলায় 38,359টি। দক্ষিণ 24 পরগনায় নারী নির্যাতন সংক্রান্ত মামলা বকেয়া 28,865টি। উত্তর 24 পরগনায় সেই সংখ্যাটা 13,283টি। পড়োশি জেলা নদিয়ায় নারী নির্যাতন সংক্রান্ত বকেয়া মামলা 14,724টি। বীরভূমে বকেয়া রয়েছে 4,230টি এ ধরনের মামলা। আসছি খেলার খবরে। দাবা বিশ্বকাপে প্রথম র্যাপিড গেম ড্র হয়। দ্বিতীয় র্যাপিড গেমে দিব্যা কালো ঘুঁটিতে জিতে মহিলাদের বিশ্বকাপ শিরোপা দখল করেন। এই জয় তাকে ভারতের 88তম গ্র্যান্ড মাস্টার হিসাবে মর্যাদা এনে দেয়। বিশ্ববিদ্যালয় গেমসে সাহিলের জোড়া পদক। বিশ্ব ইউনিভার্সিটি গেমসে জোড়া পদকে উজ্জ্বল সাহিল রাজেশ যাদব। তিনি কলকাতার সাইয়ের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের অ্যাথলিট। জার্মানিতে ছেলেদের কম্পাউন্ড আর্চারির ব্যক্তিগত বিভাগে সোনা এবং দলগত বিভাগে রূপো জেতেন তিনি। ভারতের খাতায় আসে মোট 2টি সোনা, 5টি রূপো এবং 5টি ব্রোঞ্জ। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 70%। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ করছি। নমস্কার।